হ্যালো এভরিওয়ান, আজকে যেমন জানো আজকে হলো বিশ্বকর্মা পুজো। তো প্রতি বছরই কিন্তু আমাদের দোকানে পুজো হয়, তো এবছরটাও ব্যতিক্রম হয়নি, এবছরটাও আমরা পুজো করেছি। বাট ইচ্ছে ছিল অনেক বড় করে করার, কিন্তু এই বৃষ্টি কাদার জন্য বিরাট একটা বিচ্ছিরি পরিবেশ হয়ে গেছে। এই পরিবেশে আমরা আর বড় করে করিনি, ছোটোখাটোভাবেই কিন্তু পুজোটা করেছি। এখানে দেখছি আমি ঘুম থেকে উঠে আমার মা সব জোগাড় করে রেখেছে। তো মা একা হাতেই কিন্তু এই পুজোর সব জোগাড় যন্ত্র সব মা একার হাতেই করেছে, আমি করতে পারিনি কিছু সমস্যার জন্য জিনিসগুলো আমি ধরতে পারিনি আর কি। তো এখানে মা প্রথম ফল কাটা শুরু করে দিয়েছে। প্রথম কিন্তু আমাদের ফলগুলো আগে থেকেই ধোয়া, আর আমার যেহেতু কোনো কিছু করা লাগেনি সেই জন্য কিন্তু আমি একদম বিন্দাস ছিলাম, শুধু ভিডিও করছিলাম। আমি এটাই ভেবেছিলাম যে শুধু ভিডিও করব, ব্যাস মা সব করে নেবে। তারপরে এখানে মা কিন্তু ফল কেটে নিচ্ছে। এবার দেখো কাটতে কাটতে কিন্তু মা এক থালা ফল কেটে নিয়েছে। আমরা কিন্তু প্রথমেই কিন্তু বেশি করে ফল কেটে রাখি না, প্রথম পুজোর জন্য অল্প ফল কেটে তারপরে সেটা দিয়ে পুজো করে সেগুলোই মানে মানুষদেরকে দিই। তারপরে যখন ফল শেষ হয়ে যায় আবার কাটি, একেবারে সব কেটে রাখি না, কালো কালো হয়ে যায়। ওর থেকে যখন আসবে তখনই কেটে দেওয়া ভালো। আর এখানে কিন্তু মা বেদানা ছাড়িয়ে নিচ্ছে। এটা হলো ছিন্নি প্রসাদ বলবো না ওটাকে, আমরা একটু অন্যরকমভাবে ছিন্নি করি, তো সেটাতেই মা দেবে। তারপরে এখানে পানি ফল কাটছিল। পানি ফলগুলো ছাড়াতে প্রচুর সমস্যা গাইস, মা দুটো ছাড়িয়ে বলছে তোর এটা তোর দায়িত্ব, এটা আমি ধরতে পারবো যেহেতু এটা প্রসাদে যাবে না, এটা সবাই খাবে, তো সেই জন্য পরে কিন্তু পানি ফলগুলো আমি ছাড়িয়েছিলাম, সেগুলোর ক্লিপ আর নেওয়া হয়নি। আর এদিকে একটা দাদা এসেছিলো, উনি কিন্তু আমাদের অনেক হেল্প করেছে, যেমন নারকেল ছুলে তারপরে নারকেলগুলো কত সুন্দর করে দা দিয়ে ছাড়িয়ে দিচ্ছে, তোমরা দেখো পুরো এক টানে টানে বেরিয়ে আসছে। আর এই আখগুলোও কিন্তু দাদাটা কেটে দিয়েছিল। তারপরে দোকান ঘরে চলে এসেছি, পুরোহিত মশাইও চলে এসেছে, পুজো শুরু করে দিয়েছে। পুজোর আগে যে জোগাড় যন্ত্রগুলো থাকে আর কি, সেগুলোই দাদা করছে। আর আজকে যেহেতু আমি পুজোর কোনো কাজ করতে পারিনি সেই জন্য কিন্তু রান্নার দায়িত্বটা আমার ঘাড়ে এসেছিলো, তো সেটা আমি করেছি সকালের খাওয়ার জোগাড়টা আর কি। আর এখানে দোকান ঘরের সামনে কলা গাছগুলো লাগিয়েছে, দেখো কত সুন্দর লাগছে, সব এক পাশে লাগিয়েছে আর এক পাশে একটু পরে লাগাবে। তারপরে এখানে পুজো আর্চা করছে, তারপরে করতে করতে এখানে আমাদের পুজো শুরু হয়ে গেছে। আর মা বলছে এখানে তোর কোনো দরকার নেই, তুই বাড়ি চলে যা। এবার বাড়ি এসে কি করব, তাই ভাবলাম যে যখন বলছে বাড়ি চলে যেতে তাহলে আমি বাড়িই যাই, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি, ওখানে নাকি আমার কোনো প্রয়োজন নেই। তো সেই জন্য এখানে একটু পুজো দেখে ঠাকুরকে প্রণাম করে চলে এসেছি বাড়ি। আর আজকে আমি সকালের খাওয়ার আয়োজন বলতে আমি কিন্তু পান্তা খেয়েছি কাঁচা লঙ্কার আলু ভাজি দিয়ে। আর একটা জিনিস আছে স্পেশাল জিনিস, এটা হলো বাংলাদেশের তপন চানাচুর। হ্যাঁ গাইস, এটা কিন্তু সত্যি বাংলাদেশের তপন চানাচুর। তো সেটাই আমি একটু নিয়ে নিলাম সাইডে। আমার এই চানাচুরটা দারুণ লাগে, মানে ধারণার বাইরে এত সুন্দর লাগে, আমার কাছে বেস্ট চানাচুর আর কি। তারপরে ওটা দিয়ে আমি কিন্তু সকালের খাবারটা খেয়েছি। পান্তা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু এই খাবারটা ভালো লাগে। অনেকে খায় না কিংবা এরকম হতে পারে, কিন্তু আমার খুব ভালো লাগে এই জিনিসটা। তো আমি যেটা খেলাম তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথম কিন্তু আমি একটা লঙ্কা কাট, গাইস ভয়েস ওভার দিতে দিতেও কিন্তু মানুষ প্রসাদ খেতে আসছে, তো সেটাও আমাকে দিতে হচ্ছে, আর ভিডিও এডিট করছি। তারপরে দেখো এখানে কিন্তু আমার খাওয়া প্রায় হয়ে গেছে, কিন্তু ভিডিও করতে ভুলে গেছিলাম। তারপরে লাস্টে মনে হচ্ছে আমি তো ভিডিওই করিনি, তারপরে ভিডিও অন করে আবার ভিডিও করলাম, আমার কিন্তু খেতে দারুণ লেগেছিলো। তারপরে দেখাবো আমাদের স্পেশাল ছিন্নি, যেটায় কোনো আটা ব্যবহার হয় না। তো এখানে প্রথম মা আতপ চাল, সরি মা না কাকি, আমার লাস্টে আমার কাকিমা এসেছিলো একটু হেল্প করতে। তো এখানে আতপ চাল হামানদিস্তায় ভালো মতো কুটে নিয়েছে। তারপর এখানে বিভিন্ন ধরনের ফল দিয়েছে, যেমন কলা, নারকেল, আপেল, বেদানা, তারপরে খেজুর, অনেক কিছু, চিনি, মানে যত ধরনের ফল হয় সব কিছু কিন্তু দেয়া হবে। আর এখানে বেদানাটা দেওয়ার কারণে কিন্তু ছিন্নিটা দারুণ লাগছিলো, আর এটা কিন্তু খেতেও দারুণ হয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।